আসসালামু আলাইকুম, চলে আসছি জাফিরা ক্লোথিং শপে। তো আজকে আপনাদের জন্য BinSaeed Swiss কালেকশন নিয়ে আসছি। BinSaeed Swiss থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার সুইস সুতি ওড়নার মধ্যে প্রিন্টেড প্যান্ট হবে। এগুলোর মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। জাফিরা ক্লোথিং হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, শপে চলে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সুইস ফ্যাব্রিকের মধ্যে এক একটা ডিজাইন হবে, একেবারে লেটেস্ট কালেকশন আছে আর কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার কালার পাবেন, যেগুলোতে কালার আছে আমরা কালারগুলো দেখিয়ে দিব। বিন হামিদ দেখতেই পাচ্ছেন, বিন হামিদের সুইস লন কালেকশন। লম্বা আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত লেন্থ হবে। এটা হচ্ছে বডি পার্ট, ফ্রন্ট পার্টটা হবে এটা। ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট পাচ্ছেন। যেগুলো কালার আছে আমরা কালারগুলো শর্টকাটে দেখাবো। আর হাতার পার্টটা হবে এটা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে। প্যান্ট হচ্ছে ফুললি স্ট্রাইপ টাইপের প্রিন্ট আছে এক প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে। যেটা পছন্দ হবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নেবেন, আর প্রাইস কিন্তু আমরা বলে দিব। সেম ডিজাইনে আর একটা কালার আছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে। বডি পার্টটা হচ্ছে এটা, লেটেস্ট কালেকশন চলে আসছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট হবে, এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্ট হচ্ছে আগেরটার মতোই, শুধু কালারটা চেঞ্জ হবে। শর্টকাট দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। শপে আসবেন, এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন আছে। জমজম সুইস হবে, বিন হামিদের সুইস হবে, আরও অনেক কালেকশন আছে। কাজ করার জামা আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার অল ওভার বডি একই প্রিন্টের মধ্যে আছে। এটা ফ্যাব্রিক হচ্ছে সুইস ফ্যাব্রিক, সাইডে এক্সট্রা প্যানেল আছে, হাতা সালোয়ারে দিতে পারেন। ব্যাক সাইড আর হাতার পার্টটা একই প্রিন্ট আছে, ব্যাক সাইড স্লিভস পার্ট একই প্রিন্ট হবে। প্যান্ট হচ্ছে সম্পূর্ণ আপনার প্রিন্টের মধ্যে, প্যান্টটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হবে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরোটা আপনার সুতি ওড়নার মধ্যে, পিওর সুতি ওড়নার মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা। একেবারে রেগুলার ইউজের জন্য বা বাসায় পরার জন্য আপনার এই ড্রেসগুলো নিতে পারেন। এটার মধ্যে কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক কালার হবে। ব্ল্যাকের মধ্যে আপনার কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সাইড হাতার পার্ট একই প্রিন্ট। ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হবে ওড়নাটা, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। বিন হামিদের প্রিন্টেড কালেকশন, জমজম সুইস প্রিন্টেড কালার কালেকশন হবে। বাসায় পরার জন্য নিতে পারেন, রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট হবে, যেহেতু একই ফ্যাব্রিকের মধ্যে আছে, জাস্ট আপনাদেরকে প্রিন্টগুলো দেখাচ্ছি। হাতা প্রিন্ট সিমিলার টাইপের হবে, প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে, গর্জিয়াস প্রিন্ট হবে। ওর ওড়নাটা হবে এটা, ওড়নাটা আপনার খুবই সুন্দর প্রিন্টের মধ্যে ওড়না পাচ্ছেন। এটা হবে দোপাট্টাটা। ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, পাশ কিন্তু অনেক বেশি আছে, লম্বাও কিন্তু অনেক বেশি হবে। আর একটা কালার আছে, এটা হচ্ছে আর একটা কালার হবে, সেম ডিজাইন, কালার চেঞ্জ হবে। এটা আপনার ফ্রন্ট পার্ট হবে, এটা বিন হামিদের সুইস কালেকশন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, হাতার পার্ট, প্যান্ট হচ্ছে প্রিন্ট, ওড়নাটা হবে এটা সালোয়ার প্রিন্টের মধ্যে।
এটা হবে ওড়নাটা, সুতি ওড়নার মধ্যে পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। বাকি ডিজাইনগুলো আছে, আরও কালার আছে, এটার মধ্যে আরও কালার হবে। এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, ফ্রন্ট পার্ট হবে এটা, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। কালারগুলো আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে, যথেষ্ট পরিমাণ কাপড় আছে, নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। এটা হবে আপনার ওড়নাটা, এটা দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা আপনার কাজ করা প্রিন্ট হবে। এটার মধ্যে কালারগুলো আপনারা দেখে দেখে দেখিয়ে দিব। ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার বডি পার্ট হবে এটা, ফ্রন্ট ব্যাক একই প্রিন্টের মধ্যে আগেরটার মতোই, জাস্ট আপনাদের কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, প্যান্ট হবে এটা, ওড়না হচ্ছে এটা। যেটা পছন্দ হবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো। প্রাইস প্রিমিয়াম কোয়ালিটির বিন হামিদের সুইস লন কালেকশন, রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার হবে। ভিডিওর মধ্যে যেভাবে দেখানো হচ্ছে সেম টু সেম ওরকম পাবেন। তাছাড়া আপনারা ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে দেখেন, সেজন্য কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। সবগুলো পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। এটার মধ্যে আর একটা কালার আছে। তো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ছাড়াও আমরা আরও ডিজাইন সেল করি। তো আপনারা চাইলে শপে ভিজিট করবেন, এসে দেখে নিতে পারবেন। এটা হবে আপনার আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, বেগুনি টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হাতার কাপড়টা আলাদা হবে। প্যান্ট হচ্ছে প্রিন্ট, পরে ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টেড সুইস লনের মধ্যে বিন হামিদের লন কালেকশন, সফট এবং আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার প্রিন্ট হবে। গলাটা নিজের মতো করে আপনারা ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, চাইলে এটা নিচে করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে, সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা হবে এটা সুতি ওড়না, সুতি ওড়নার কালেকশন হবে এটা। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। এটার মধ্যে আর একটা কালার আছে, সেম ডিজাইনে কালার চেঞ্জ হবে, design same colour change, design same colour change. এটা হবে আর একটা ডিজাইন। এটা হচ্ছে বডি পার্টটা হবে এটা, ব্যাক সাইড সেম, হাতার পার্টটা আগেরটার মতোই আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আনস্টিচড কালেকশন আছে, রাফ ইউজের জন্য আপনারা নিতে পারেন। অফিস গোয়িং আপনারা যারা আছেন আপনারা ড্রেস ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অলিভ কালারের মধ্যে হবে। এটা বডি পার্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডি পার্টটা, ব্যাক সাইড হবে এটা, সেটা প্রিন্ট আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। এটা হচ্ছে আপনার প্যান্ট। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, বল প্রিন্ট আছে, আঁচল পার্টটা আপনার প্রিন্টের মধ্যে হবে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেডের মধ্যে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট, নিচে আপনার খুব সুন্দর প্রিন্ট আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হবে আপনার হাতার পার্ট, প্যান্ট হচ্ছে এক কালার। এটা হচ্ছে কারিজমা প্রিন্টের মধ্যে, কারিজমা সুইস হবে, এটা ব্র্যান্ডটা আলাদা হবে। এটা প্যান্ট হচ্ছে আপনার সিম্পল প্রিন্টের মধ্যে হবে না, এটা হচ্ছে এক কালারের মধ্যে। প্রাইস সেম হবে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্ট হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, একই ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে। এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় প্রিন্ট, আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা শপে আসবেন, শপে এগুলো ছাড়াও আরও কালেকশন আছে। প্রাইস সবগুলোরই সেম হবে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে হবে সেম প্রাইস। আমাদের শপে আসলে আপনারা এগুলো সবগুলো ডিজাইন এখান থেকে নিতে পারবেন। তাছাড়া যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে গর্জিয়াস টাইপের প্রিন্ট আছে। লম্বা সবগুলোর আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত করতে পারবেন। বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা প্যান্ট প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা দেখতে পাচ্ছেন ওড়নাগুলো বড় ওড়না হবে। শপের নাম হচ্ছে Zaafira Clothing, নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, lifted two, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, তবে কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিতে হবে। আর ঢাকার বাইরে অবশ্যই আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।